তার প্রতিপালক যখন তাকে বলেছিলেন, আত্মসমর্পণ করো, সে বলেছিল, জগৎসমূহের প্রতিপালকের নিকট আত্মসমর্পণ করলাম। ইব্রাহিম তার সন্তানদেরকে এ কথারই ওসিয়ত করল এবং ইয়াকুবও তার সন্তানদেরকে যে, হে আমার পুত্রগণ, Allah তোমাদের জন্য এই দিন মনোনীত করেছেন, সুতরাং তোমাদের মৃত্যু যেন এ অবস্থায় আসে যখন তোমরা মুসলিম থাকবে। তোমরা নিজেরা কি সে সময় উপস্থিত ছিলে যখন ইয়াকুবের মৃত্যুক্ষণ এসে গিয়েছিল? তখন সে তার পুত্রদেরকে বলছিল, আমার পর তোমরা কার ইবাদত করবে? তারা সকলে বলছিল, আমরা সেই এক Allah র ইবাদত করব যিনি আপনার মাবুদ এবং আপনার বাপ দাদা ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকেরও মাবুদ। আমরা কেবল তারই অনুগত। তারা ছিল একটি উম্মত যা গত হয়েছে। তারা যা কিছু অর্জন করেছে তা তাদেরই, এবং তোমরা যা কিছু অর্জন করেছ তা তোমাদেরই। তোমাদেরকে জিজ্ঞেস করা হবে না যে তারা কি কাজ করত। এবং ইয়াহুদী ও খ্রিস্টানরা মুসলমানদেরকে বলে, তোমরা ইয়াহুদী বা খ্রিস্টান হয়ে যাও, তবে সঠিক পথ পেয়ে যাবে। বলে দাও, বরং আমরা তো ইব্রাহিমের দিন মেনে চলব, যিনি যথাযথ সরল পথের উপরে ছিলেন। তিনি সেই সকল লোকের অন্তর্ভুক্ত ছিলেন না যারা Allah র সঙ্গে অন্যকে শরিক করত। হে মুসলিমগণ, বলে দাও যে আমরা Allah র প্রতি ঈমান এনেছি এবং সে বাণীর প্রতিও যা আমাদের উপর নাজিল করা হয়েছে এবং তার প্রতিও যা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার সন্তানদের প্রতি নাজিল করা হয়েছে এবং তার প্রতিও যা মুসা ও ঈসাকে দেওয়া হয়েছিল এবং তার প্রতিও যা অন্যান্য নবীগণকে তাদের প্রতিপালকের পক্ষ হতে দেওয়া হয়েছিল। আমরা এই নবীগণদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা এক Allah রই অনুগত। অতঃপর তারাও যদি সেরকম ঈমান আনে যেমন তোমরা ঈমান এনেছ, তবে তারা সঠিক পথ পেয়ে যাবে। আর তারা যদি মুখ ফিরিয়ে নেয়, তবে তারা মূলত শত্রুতায় লিপ্ত হয়ে পড়েছে। সুতরাং শীঘ্রই Allah তোমার সাহায্যের জন্য তাদের দেখে নেবেন এবং তিনি সকল কথা শোনেন ও সব কিছু জানেন। হে মুসলিমগণ, বলে দাও, আমাদের উপর তো Allah নিজ রং আরোপ করেছে। কে আছে যে Allah অপেক্ষা উৎকৃষ্ট রং আরোপ করতে পারে? আর আমরা কেবল তারই ইবাদত করি।
বলে দাও, তোমরা কি Allah র সম্পর্কে আমাদের সাথে বিতর্ক করছো? অথচ তিনি আমাদের প্রতিপালক এবং তোমাদেরও প্রতিপালক। তবে এটা অন্য কথা যে আমাদের কর্ম আমাদের জন্য এবং তোমাদের কর্ম তোমাদের জন্য, আর আমরা তো আমাদের ইবাদতকে তারই জন্য করে নিয়েছি। তোমরা কি বলো ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের বংশধরগণ ইয়াহুদি বা নাসারা ছিল? হে মুসলিমগণ, তাদেরকে বলে দাও, তোমরাই কি বেশি জানো না Allah? আর সেই ব্যক্তি অপেক্ষায় বড় জালেম আর কে হতে পারে যে তার নিকট Allah হতে যে সাক্ষ্য পৌঁছেছে তা গোপন করে? তোমরা যা কিছু করো সে সম্পর্কে Allah গাফেল নন।